দাদা দাদি নানা নানির জমির খাজনা ওয়ারিশ হিসেবে দিতে হলে মূলত কী কী পেপার সাবমিট করতে হবে এবং কিভাবে মূলত আবেদন করতে হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। দাদা দাদি নানা নানির জমির খাজনা ওয়ারিশ হিসেবে আপনি কি আপনার আইডি থেকে দিতে পারবেন? এই বিষয়ে আমার কাছে নানান প্রশ্ন আসে, নানান কমেন্ট আসে। তার মধ্যে থেকে একটি ভাই আমার কাছে আবারও কমেন্ট করেছে, এই বিষয়ে আমার কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে ওয়ারিশ সূত্রে কীভাবে মূলত খাজনা দিবেন। কিন্তু না দাদার জমি, নানার জমি এবং নানির জমি অথবা নানার জমি, দাদির জমি, এই জমিরগুলোর খাজনা কি দিতে হলে মূলত কী কী পেপার সাবমিট করতে হবে এবং কিভাবে মূলত আবেদন করতে হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, যারা দাদা দাদির জমি অথবা নানা নানির জমির খাজনা নিজের আইডি থেকে দিতে চান তারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করুন। সেই সাথে বলে রাখি, এই ভিডিওটা একটু আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিন, কারণ এই ভিডিও সম্পর্কে অনেকেই জানেন না এবং অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন। সবাইকে জানার সুযোগ করে দিবেন আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও শেয়ারের মাধ্যমে। ওয়ারিশ সূত্রে নানা নানি দাদা দাদির জমির খাজনা আপনার আইডি থেকে মানে আপনার অ্যাকাউন্ট থেকে কীভাবে মূলত পরিশোধ করবেন সে বিষয়ে তো কথা না বাড়িয়ে মূল শুরু করবো। তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই বা পেজটিকে ফলো দেন নাই, রিকোয়েস্ট করবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখার জন্য, কেননা ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু রেগুলার আপলোড করা হয়। তো কথা না বাড়িয়ে মূলটা শুরু করি। তো প্রথমে আপনার নানার জমি অথবা নানির জমির ক্ষেত্রে যদি আপনার আইডি থেকে খাজনা দিতে চান, সেক্ষেত্রে আপনার মা মৃত থাকলে আপনার আইডি থেকে নিতে পারবেন। যদি না মৃত থাকে তাহলে অবশ্যই আপনার মায়ের আইডি থেকে অ্যাকাউন্ট করে মায়ের আইডি থেকে খাজনা দিতে হবে। এখন সেম পর্যায়ে আপনার দাদা দাদির জমি খাজনা যদি আপনার আইডি থেকে দিতে চান, সেক্ষেত্রে আপনার বাবা মৃত হওয়া লাগবে। যদি বাবা জীবিত থাকে তাহলে আপনার বাবার I এনআইডি দিয়ে অ্যাকাউন্ট করে তারপর বাবার আইডি থেকে খাজনা পেমেন্ট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে দেখাই যে মূলত এই আবেদনটা কিভাবে করবেন, মানে ওয়ারিশ সূত্রে কীভাবে আবেদন করবেন। প্রথমত আপনাকে দুটো জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। দুইটা জিনিস বলতে একটা ওয়ারিশ, দুটো ওয়ারিশ সনদ আপনাকে স্ক্যান করে রাখতে হবে মোবাইলে। একটি হলো আপনার দাদা, আপনার হচ্ছে দাদা দাদি অথবা নানা নানির ওয়ারিশ সনদ, আরেকটা হচ্ছে বাবা মা অথবা বাবার অথবা মায়ের ওয়ারিশ সনদ। আমি দেখে দিচ্ছি স্ক্রিনে। তো পুরো প্রসেসটা আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে চলে যাব আমরা ভূমি উন্নয়ন করে যে L D tax dot gov dot B D যে ওয়েবসাইট আছে সেখানে। তারপর এখান থেকে নাগরিক কর্নারের থেকে আমি আমার আইডিটাকে লগ ইন করে নিব, বা আপনি আপনার আইডিটাকে লগ ইন করে নেবেন। আমি আমার আইডি থেকেই দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আপনার আইডিটা লগ ইন করে নেবেন। তো আইডিতে লগ ইন হওয়ার পর এখান থেকে সিম্পলি চলে যাবেন খতিয়ান যে এন্ট্রি করতে হয় সেই খতিয়ান এন্ট্রির অপশনে। এখান থেকে আপনি প্রথমে যে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান, হোল্ডিং নম্বর এগুলো সম্পর্কে আপনারা জানেন। তো আমি উত্তরাধিকার সূত্রেটা দেখাবো, যেহেতু আমি সেক্ষেত্রে উত্তরাধিকারটা সিলেক্ট করবো। এখানে আমি যেহেতু দাদা দাদি নানা নানির জমির খাজনার ব্যাপারটা দেখাবো ওয়ারিশ সূত্রে, সেটার জন্য আমরা এখানে উত্তরাধিকার সিলেক্ট করলাম।
তো সিলেক্ট করার পর এখানে আমরা খতিয়ানের যে মালিকের নাম রয়েছে সেই মালিকের নামটা একদম হুবহু পর্সায় যে নামটা আছে সেই নামটা এখানে লিখবেন। যদি আপনার নানার নামে জমি হয় সেক্ষেত্রে নানার নামটা লিখবেন, যদি দাদার নামে জমি হয় সেক্ষেত্রে দাদার নামটা লিখবেন, আর নানির নামের জমি হলে নানির নাম, দাদার দাদির নামের জমি হলে দাদির নাম। তো আমি পর্সা জাস্ট একটা পর্সা আপনাকে করবো যে যদি রেকর্ড পর্সাতে হয় তাহলে সেক্ষেত্রে রেকর্ড পর্সার খতিয়ান অনুসন্ধান করতে থেকে আপনি সেখান থেকে কপি পেস্ট করতে পারেন। তো আমি এখান থেকে কপি পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি এখান থেকে আমি আমার মৌজা অনুযায়ী খতিয়ানটি সার্চ করে নিচ্ছি। তো আপনারাও আপনাদের খতিয়ান অনুযায়ী বা মৌজা অনুযায়ী সেখান থেকে আপনারা খতিয়ানটা সার্চ করে নেবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু সার্চ করছি। আপনারা যদি এই প্রসেসে কাজ করেন তাহলে নির্ভুলভাবে কাজ হবে। তো প্রথমে আমি আমার মৌজাটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে মৌজাটা সিলেক্ট করে নিচ্ছি। মৌজাটা হচ্ছে চুয়াল্লিশ নং বড় আলচারা। তো চুয়াল্লিশ নং বড় আলচারা আমি এখানে অনুসার দিয়ে দিয়েছি ভুলবশত। যা হোক, যা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এক্ষেত্রে আমি একটা এখান থেকে যে কোনো একটি খতিয়ান সিলেক্ট করে নিচ্ছি। সাপোজ এখানে আমি এটা বিস্তারিত যে শেয়ার করতে এখানে বসতে বা আশেদ আলী মণ্ডল আর আর এস আলী মণ্ডল, এখানে যে আর এস আলী মণ্ডল রয়েছে এই আর এস আলী মণ্ডল সাপোজ মনে করেন এটা আমার নানা দাদা অথবা নানা অথবা দাদা। তো এখানে আর এস আলী মণ্ডলের নামটা কপি করার পর এখানে আর এস আলীর বাবার নাম যেটা রয়েছে এখানে দেখেন কাদের, নাদের, গোপাল, অনেকের নাম রয়েছে, এরা কিন্তু সব ভাই। তো এদের ভাইয়ের পিতার নাম হচ্ছে সৈয়দ আলী মণ্ডল। তো এখানে তাদের পিতার নামটা সৈয়দ আলী নিয়ে নিলাম কপি করে। তারপরে ঠিকানা যেটা রয়েছে সেটাও আমরা এখানে কপি পেস্ট করে দিলাম। তো আপনারা যদি রেকর্ডীয় খতিয়ান হয় সেম আমার মতো কপি পেস্ট করে কাজটা করলে আপনার নির্ভুল হবে। তারপর এখানে ওয়ারিশ সনদটা আপনার অবশ্যই ওয়ারিশ সনদ, দুইটা ওয়ারিশ সনদ আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে আর এস আলী মণ্ডল যেহেতু আমার নানা, সেক্ষেত্রে আমি এখানে নানা দিতে দিতে পারি। যদি দাদা হয় তাহলে আমরা দাদা দিব, যদি নানা হয়, নানি হয়, নানি হয় অথবা দাদি হয় সেক্ষেত্রে দাদা, নানি অথবা দাদির অপশন তো রয়েছেই। তো এখানে যেটা হবে সেটা আপনার সিলেক্ট করে দেবেন সম্পর্ক। তারপর এখানে সংরক্ষণ করলে আপনার এটা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডিতে রিকোয়েস্ট চলে যাবে। মানে যে ওয়ারিশ সনদ হিসেবে আপনি দিতে চাচ্ছেন সেটা স্টিক মেরে এখানে সংরক্ষণে ক্লিক করলে রিকোয়েস্টটা ভূমি অফিসে চলে যাবে। তো ভূমি অফিস থেকে এবার সংরক্ষণ বা সমন্বয় বা অনুমোদন করে নেওয়ার পালা। এটা সম্পর্কে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে যে কীভাবে ভূমি অফিস থেকে সমন্বয় করতে হয়, সেটা চাইলে দেখে আসতে পারেন। জাস্ট আপনি আপনার ইউনিয়ন ভূমি অফিসে যাবেন এবং পেপার্সগুলো নিয়ে যাবেন, নিয়ে বলবেন যে আমার একটা রিকোয়েস্ট পাঠানো আছে, আমার রিকোয়েস্টটা একটু অনুমোদন বা সমন্বয় করে দেন, আমি খাজনা দিব, আমার নিজের খাজনা নিজে দিব। তো খুব সহজে তারা সমন্বয় করে দিবে। এই হলো মূলত প্রসেস কীভাবে আপনার ওয়ারিশ হিসেবে দাদা দাদি নানা নানির জমির খাজনা দেওয়ার প্রসেসটা হলো এই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই সম্পর্কে অনেকেই জানেন না। তো ভিডিওটা শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ক্রিয়েটিভিটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।